হ্যালো বন্ধুরা, TechSelf ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি recharge app নিয়ে হাজির হয়েছি যার সাহায্যে আপনারা মোবাইল রিচার্জ করে আপ টু 5% কমিশন এবং যে কোনো ডিটিএইচ রিচার্জ করে আপনারা আপ টু 4% কমিশন কিন্তু আর্ন করতে পারবেন। এছাড়াও আপনারা এই অ্যাপের মাধ্যমে যে কোনো বিল পেমেন্ট করতে পারবেন কমিশনের সঙ্গে, অর্থাৎ ইলেকট্রিক বিল কিংবা পোস্টপেড বিল আপনারা যদি এই অ্যাপের মাধ্যমে পেমেন্ট করেন তাহলে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট কমিশন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা এই অ্যাপের মাধ্যমে কার ইন্স্যুরেন্স, বাইক ইন্স্যুরেন্সও করতে পারবেন এবং এই অ্যাপের মাধ্যমে যদি আপনারা কার কিংবা বাইক ইন্স্যুরেন্স করে থাকেন তাহলেও কিন্তু আপনারা ইনস্ট্যান্ট কমিশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই অ্যাপটি আমি কয়েক বছর ধরে ব্যবহার করছি, তো এটিতে কোনো রকম কোনো দুর্ঘটনা হওয়ার চান্স নেই। এই অ্যাপটি একদম সত্য এবং 100% রিয়েল। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই ইউপিআই অ্যাপসের দ্বারা রিচার্জ কিংবা বিল পেমেন্ট কিংবা কার ইন্স্যুরেন্স কিন্তু করে থাকেন। তো বন্ধুরা, এই ইউপিআই অ্যাপস যেমন পেটিএম, ফোনপে, গুগল পে, এগুলির দ্বারা আপনারা যদি রিচার্জ করে থাকেন এগুলোতে আপনারা কোনো রকম কমিশন না পেয়ে উল্টে আপনাদেরকে এগুলোর মধ্যে চার্জ দিতে হয়। যেমন আপনারা যদি ফোনপে থেকে কোনো রকমভাবে মোবাইল রিচার্জ কিংবা কার ইন্স্যুরেন্স কিংবা বিল পেমেন্ট করেন তাহলে কিন্তু আপনাদেরকে উল্টে ফোনপেকে আপনাদেরকে চার্জ দিতে হয়। তো বন্ধুরা, আমি যে অ্যাপসের কথা বলছি এই অ্যাপসটি কিন্তু 100% জেনুইন এবং এই অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, এই অ্যাপসের দ্বারা আপনারা মোবাইল রিচার্জ করে কিভাবে 5% কমিশন এবং ডিটিএইচ রিচার্জ করে কিভাবে আপ টু 4% কমিশন আর্ন করবেন এটি জানার জন্য আপনাদেরকে অবশ্যই এই ভিডিওটির শেষ পর্যন্ত থাকতে হবে। এবং যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে দেবেন, যাতে আমার পরবর্তী এসব ধরনের প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনার কাছে পৌঁছায় এবং আপনি সেই বিষয়ে জানতে পারেন। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, মোবাইল থেকে আপনারা প্রথমে প্লে স্টোর অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। এরপরে সার্চ বারে গিয়ে টাইপ করবেন ইজি পেমেন্ট। এরপরে এখান থেকে দ্বিতীয় যে অ্যাপসটি আপনারা পেয়ে যাবেন এখানে আপনারা ক্লিক করবেন। এখান থেকে এই অ্যাপসটিকে আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। যেহেতু আমি এই অ্যাপসটি আগে থেকেই আমি ব্যবহার করি সেজন্য আমার আগে থেকে ইনস্টল রয়েছে। তো বন্ধুরা, এই অ্যাপসের লিঙ্কটি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, চাইলে আপনারা ওখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারবেন। ইনস্টল হয়ে যাওয়ার পরে ওপেন করে নেবেন। তো বন্ধুরা, এখান থেকে উইন্ডোটা ঠিক এভাবে আপনারা দেখতে পাবেন। এখানে আপনার মোবাইল নাম্বার দেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। কিছু সময় অপেক্ষা করার পরে ঠিক এভাবে রেজিস্ট্রেশনের পেজটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনার পুরো নামটা দিয়ে দেবেন। এরপরে আপনার মোবাইল নাম্বার তো এখানে দেওয়াই রয়েছে। এরপরে তৃতীয় যে অপশান রয়েছে আপনার মেল আইডি, চাইলে আপনারা এখানে মেল আইডি দিতে পারেন এবং নাও দিতে পারেন, যেহেতু এখানে অপশানাল লেখা রয়েছে। তো বন্ধুরা, এরপরে চতুর্থ যে অপশানটি রয়েছে চুজ পাসওয়ার্ড, এখান থেকে আপনারা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন। স্ট্রং পাসওয়ার্ড কীভাবে আপনারা দেবেন আমি স্ক্রিনে সাজেস্ট করে দিয়েছি, চাইলে আপনারা এভাবে আপনারা পাসওয়ার্ডটি দিতে পারেন।
এরপরে ইনভাইট কোড, যদি বন্ধুরা এই অ্যাপসটি আপনার বন্ধুরা কেউ যদি ইউজ করে থাকে এবং যদি আপনার ওই বন্ধু আপনাকে শেয়ার করে থাকে, তো যদি ওর ইনভাইট কোড থাকে তাহলে এখানে আপনারা কোডটি বসিয়ে দেবেন। এরপরে রেজিস্টার অপশানে ক্লিক করবেন। রেজিস্টার অপশানে ক্লিক করার পরে বন্ধুরা আপনাদের মোবাইলে একটি ওটিপি যাবে, ওই ওটিপি দিয়ে সাবমিট করার পরে কিন্তু আপনারা সাকসেসফুলিভাবে রেজিস্টার করে যাবেন এবং আপনারা ওখান থেকে লগ ইন করে নেবেন। তো বন্ধুরা, লগ ইন করার পরে ঠিক এভাবে আপনারা ড্যাশবোর্ডটি এখানে দেখতে পাবেন। তো বন্ধুরা, এখান থেকে আপনার প্রথম যে অপশানগুলো পেয়ে যাবেন, এখানে রয়েছে অ্যাড ব্যালেন্স। এখান থেকে আপনারা কিন্তু অনলাইন ডিপোজিট করতে পারবেন যে কোনো ইউপিআই অ্যাপসের দ্বারা। এবং দ্বিতীয় যে অপশানটি রয়েছে ওয়ালেট হিস্ট্রি, আপনারা কিন্তু এখান থেকে চাইলে টোটাল হিস্ট্রি দেখতে পারবেন। এবং তৃতীয় যে অপশানটি রয়েছে রিপোর্টস, এখান থেকে আপনারা ট্রানজাকশান হিস্ট্রি দেখতে পারবেন, ওয়ালেট হিস্ট্রি দেখতে পারবেন। এখান থেকে আপনারা অনেক অপশান পেয়ে যাবেন। চাইলে বন্ধুরা এই অপশানগুলি আপনারা ট্রাই করে দেখতে পারেন। পরের স্টেপে যে অপশানগুলি রয়েছে রিচার্জ অ্যান্ড বিল পেমেন্টস, এখান থেকে আপনারা prepaid, postpaid, DTH, electricity, FASTag, এখান থেকে আপনারা অনেক অপশান পেয়ে যাবেন। চাইলে কিন্তু বন্ধুরা এখান থেকে আপনারা একটি একটি অপশান আপনারা ট্রাই করে দেখতে পারেন। এরপরে একটু স্ক্রল করে নিচের দিকে এলেই আপনারা এখানে দেখতে পাবেন ইন্স্যুরেন্স, অর্থাৎ এখানে যদি আপনারা কোনো গিফট পারচেস করেন তাহলে কিন্তু আপ টু 12% কমিশন আপনারা পেয়ে যাবেন। যদি আপনারা গুগল প্লে রিডিম কোড এখান থেকে আপনারা কিনেন তাহলে কিন্তু এর উপরেও আপনারা 1% কমিশন পেয়ে যাবেন। এছাড়াও এখানে অনেক অপশান রয়েছে, আমাজন প্রাইম, অ্যামাজন ভাউচার, এছাড়াও বাইক এবং কার ইন্স্যুরেন্সও আপনারা এখান থেকে করতে পারবেন ইনস্ট্যান্ট কমিশনের সঙ্গে। আপনারা কোন রিচার্জের ওপর কত পার্সেন্ট কমিশন পাবে সেটি দেখার জন্য এখানে ডান দিকে রয়েছে কমিশন চার্ট, এটাতে ক্লিক করবেন। এরপরে কিন্তু এখানে prepaid, DTH, bill payments total কিন্তু এখানে রিপোর্টস আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, মোবাইল কিংবা ডিটিএইচ রিচার্জ করার জন্য এখানে প্রথম যে অপশানটি রয়েছে প্রিপেড, এটাতে আপনারা ক্লিক করবেন। এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন, দিলে কিন্তু এখানে আপনার অটোমেটিক অপারেটর এবং সার্কেল কিন্তু অটোমেটিক ফেজ হয়ে যাবে। এরপরে আপনার অ্যামাউন্ট অর্থাৎ যে টাকা আপনারা রিচার্জ করতে চাইছেন ওই টাকাটি এখানে দিয়ে দেবেন। এরপরে সাবমিট অপশানে ক্লিক করে দিলে কিন্তু সাকসেসফুলিভাবে আপনার মোবাইলটি রিচার্জ হয়ে যাবে। এবং যদি আপনারা ডিটিএইচ রিচার্জ করতে চান তাহলে তৃতীয় যে অপশানটি রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনার অপারেটর চুজ করে নেবেন। অপারেটর চুজ করার পরে এখানে আপনার ভিসি নাম্বার যেটি থাকবে ওই নাম্বারটি দেবেন, এখানে অ্যামাউন্ট দেবেন। এরপরে সাবমিট অপশানে ক্লিক করলে কিন্তু আপনারা সাকসেসফুলিভাবে ডিটিএইচ রিচার্জটি সাকসেস হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথমে আপনারা এই অ্যাপসটি লগ ইন করার পরে আপনারা ব্যালেন্স কীভাবে অ্যাড করবেন এর জন্য প্রথম অপশানে ক্লিক করবেন। এরপরে অনলাইন ডিপোজিট, এখান থেকে আপনারা ইউপিআই পেমেন্টের তিনটি অপশান পেয়ে যাবেন। এখান থেকে যে কোনো অপশান আপনারা চুজ করে কিন্তু ওয়ালেটে আপনারা ব্যালেন্স অ্যাড করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, যদি আপনারা এখান থেকে মোবাইল কিংবা ডিটিএইচ কিংবা বিল পেমেন্ট করে যদি আপনারা কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে ওই সমস্যার সমাধানের জন্য এখানে দেখতে পাবেন নিচের দিকে কোন সাপোর্ট অপশান রয়েছে, এখানে আপনারা ক্লিক করলেই এখান থেকে কিন্তু ইজি পেমেন্টের যে সাপোর্ট এখান থেকে আপনারা পেয়ে যাবেন। চাইলে এখান থেকে আপনারা ইজি পেমেন্টের যে আধিকারিক রয়েছে ওনাদের সঙ্গে আপনারা কল করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ চ্যাটের মাধ্যমেও কিন্তু আপনারা সমস্যার সমাধান করতে পারবেন। তো আশা করছি বন্ধুরা, ইজি পেমেন্ট অ্যাপসের মাধ্যমে আপনারা মোবাইল রিচার্জ কিংবা ডিটিএইচ রিচার্জ করে আপ টু 5% এবং আপ টু 4% কমিশান কীভাবে আর্ন করবেন এবং কীভাবে আপনারা কার বা বাইক ইন্স্যুরেন্স করে কমিশান আর্ন করতে পারবেন তা এই ভিডিওর মাধ্যমে আপনারা সহজভাবে বুঝে নিয়েছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি ভিডিওটিকে লাইক করে দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। এবং যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই TechSelf চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে দেবেন, যাতে আমার পরবর্তী প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।